এই দুনিয়ায় এমন কিছু অলৌকিক ঘটনা আছে যা শুধু আল্লাহর প্রিয় বান্দাদের মাধ্যমেই ঘটে। তাদের প্রতি আল্লাহর কৃপা এতটাই গভীর যে প্রকৃতিও তাদের কথা মেনে চলে। আজ এমনই এক অলৌকিক বাস্তব ঘটনা বলব যা একজন অলির মাধ্যমে ঘটেছিল, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। শাহ বাহাউদ্দিন জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি ছিলেন উপমহাদেশের বিখ্যাত একজন অলি। তিনি বাস করতেন পাকিস্তানের মুলতান শহরে এবং সময়ের একজন কুতুব ছিলেন। একদিন মক্কা থেকে হজ করে আসা এক ধনী ব্যক্তি লোকদের বলল, তোমরা এই শাহ জাকারিয়াকে কেন এত ভক্তি করো? তিনি যদি সত্যিই আল্লাহর প্রিয় বান্দা হন তাহলে এমন কিছু প্রমাণ দেখাক যাতে পানির মধ্যেই আগুন জ্বলে ওঠে। মানুষ অবাক হয়ে তার কথা শুনল। শাহ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি তখন হেসে বললেন, তুমি যদি আল্লাহর কুদরত দেখতে চাও তাহলে দেখো। তিনি একটি পাত্রে পানি আনতে বললেন। পানি ঢালার পর শুধু বললেন বিসমিল্লাহ, এবং তখনই সেই পানি আগুনে পরিণত হয়ে জ্বলে উঠল। লোকজন স্তব্ধ হয়ে গেল, চোখ কপালে উঠে গেল। যে ব্যক্তি সন্দেহ করেছিল সে কাঁদতে কাঁদতে শাহ সাহেবের পায়ে পড়ে ক্ষমা চাইল। শাহ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি তাকে ক্ষমা করে দিয়ে বললেন, যারা আল্লাহর ওপর ভরসা করে তাদের জন্য আগুনও পানি হয়ে যায়। আল্লাহর প্রিয় বান্দারা জাদুকর নন, তারা অলৌকিক মুজেজা দেখান আল্লাহর হুকুমে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যাকে চান সম্মান দেন আর যাকে চান শিক্ষা দেন।